এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ দিস ইজ ফর ইউ এটা তোমার জন্য বুদ্ধি খাটাও ইউজ ইউর ইন্টেলিজেন্স ইউজ ইউর ইন্টেলিজেন্স বুদ্ধি খাটাও আমার মাথা হালকা করে টিপে দাও মাসাজ মাই হ্যাড জেন্টলি মাসাজ মাই হ্যাড জেন্টলি আমার মাথা হালকা করে টিপে দাও ছবিটি রং করো পেইন্ট দ্য পিকচার পেইন্ট দ্য পিকচার ছবিটি রঙ করো সোমবারের মধ্যে ফিরে আসবি ডো রিটার্ন বাই মান্ডি ডো রিটার্ন বাই মানডে সোমবারের মধ্যে ফিরে আসবি মরিচগুলো রুদে দাও পোট দ্য চিলিস ইন দ্য সান পোট দ্য চিলিস ইন দ্য সান মরিচগুলো রুদে দাও তুমি কেন আমার ঘুম বাঙাও হয় ডু ইউ ডিস্টার্ব মাই স্লিপ হ ডুইউ ডিস্টার্ব মাই স্লিপ তুমি কেন আমার ঘুম বাঙাও তুমি কি সাঁতার কাটতে জানো যেন ইউ নো হাউ টু সুইম ডুই ইউ নো হাউ টু সুইম তুমি কি সাঁতার কাটতে জানো সে কি ইংরেজিতে কথা বলার চেষ্টা করে ডাজ হি ট্রাই টু স্পিক ইংলিশ ডাজ হি ট্রাই টু স্পিক ইংলিশ সে কি কথা বলার চেষ্টা করে আপনি কিছুলে কলপ লাগান ডো ইউ ডাই ইউর হেয়ার ডো ইউ ডাই ইউর হেয়ার আপনি কিছুলে কলপ লাগান তুমি কিছু বলছ না কেন হাই ডো্ট ইউ সে সামথিং হাই ডো্ট ইউ সে সামথিং তুমি কিছু বলছো না কেন আমি গুসল করতে যাচ্ছি আই এম গোয়িং টু টেক এ বাথ আই এম গোয়িং টু টেক এ বাথ আমি গুসল করতে যাচ্ছি একদিন সব ঠিক হয়ে যাবে ওয়ান ডে এভরিথিং উইল বি ফাইন ওয়ান ডে এভরিথিং উইল বি ফাইন একদিন সব ঠিক হয়ে যাবে তোমাকে কেমন দেখাচ্ছি হাউ ডু ইউ লুক হাউ ডু ইউ লুক তোমাকে কেমন দেখাচ্ছি এটা তোমার দায়িত্ব ইট ইজ ইউর রেসপন্সিবিলিটি ইট ইজ ইউর রেসপন্সিবিলিটি এটা তোমার দায়িত্ব ওটা হলে খুব ভালো হয় দ্যাট উইল বি ভেরি নাস দ্যাট উইল বি নাইস ওটা হলে খুব ভালো হয় চিন্তা না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি চিন্তা করো না পরে কথা হবে টক টু ইউ লেটার টক টু ইউ লেটার পরে কথা হবে তুমি বুঝতে পেরেছ ইউ গট ইট ইউ গট ইট তুমি বুঝতে পেরেছ কিছু সুখ সাম হ্যাপিনেস সাম হ্যাপিনেস কিছু সুখ